হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো এটা ফুরফুরে নেট, ফুরফুরে নেট। এটা আপনার হচ্ছিল একটা 2025 সালের, কিন্তু এটা কিন্তু ভাইরাল কালেকশন। এটা কিন্তু 24 সালে ছিল না, 2025 সালে একটা ভাইরাল কালেকশন। এগুলো যারা নিতে চাচ্ছেন তারা নিবে, অর্ডার করতে হবে।
দেখেন খুবই সুন্দর, যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এইটা কিন্তু ভাইয়া ফলস দিয়ে দেখায় দেবে যাতে করে আপনারা বুঝতে পারেন।
আপু এগুলো যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে, কেননা আমাদের এখন শেষ সময়। আমাদের শেষ সময় বলতে কি, এখন তো আপনারা নিজেরাও বুঝতে পারতেছেন যে এটা এখন 500 কাপড় এটা আমরা অফারে দিয়ে দেবো, আমরা হচ্ছিল 200 টাকা করে অফারে দিয়ে দেবো। মানে আমরা কিন্তু সবে অনেক রেটেই বিক্রি করি। হয়তো অনেক কাস্টমার ভাবে যে ভাইয়া যে আপনি সবই বিক্রি করেন 300-400 টাকা গজ, তাহলে আপনি অনলাইনে কেন দিচ্ছেন যে 200 টাকা? আপু এটা কিন্তু একটা আপনার কথা কিন্তু যুক্তি আছে, কিন্তু যুক্তি সমতুল্য কথা। এটা কি আপনাদের দিয়েই কিন্তু আজকে আমরা এতদূর আসছি, এর জন্য আপনাদের জন্য এটা মূল্য ছাড়, হ্যাঁ এর জন্য আপনাদের জন্য এটা অফার।
একদম অফার রেটে।
আর আমি এখন কালার দেখাবো।
আজকে এটা আপনাদের জন্য একদম অফার দেওয়া থাকবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডার
আরে ভিডিও দেখে আমাদের শপে আপনারা যারা আসতে চান আমাদের শপে আসবেন। শপের ঠিকানা হচ্ছিল Shyama clothing store, railway Alamin super market, Bogura.
Screenshot নিয়ে আসবেন।
হ্যাঁ স্ক্রিনশট নিয়ে আসবেন। এছাড়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনি ওখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব ধরনের আপনি হেল্প পাবেন। আর এগুলো যারা নিতে চাচ্ছেন, আপু একটা কথা বলছিল, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে কি শপে এসে আপনি ওই জিনিসটা খুঁজে বের করতে।
এটা জামার গজ কত থাকছে
জামা গজ থাকবে আপু 200 টাকা, রন্না থাকবে 180, আর ফলস থাকবে অনলি মাত্র 100 টাকা গজ।
আর ওড়না? আচ্ছা দেখেন খুবই সুন্দর ফুল একটা সেট 1300 টাকা।
এটা কম্বো প্যাকেজ একদম মনে করেন 1300 টাকা সেট, 4 পিস জামা, রন্না, সেমিস পায়জামা, যার যেটা।
যার যেটা লাগে দ্রুত অর্ডার করতে হবে, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি।
আপু এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু রন্না আছে, কিন্তু একদম সেটিং।
ওড়না ম্যাচিং আছে, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে।
হ্যাঁ ভিডিওটা বড় হবে দেখে আমি একটু রন্না ছাড়াই দেখালাম ভিউয়ার্স, আপনাকে মনে কিছু নেবেন না, কেননা অনেক বড় হয়ে গেলে আপনারা কিন্তু কেটে কেটে দেখেন।
প্রথমে তো একটা ওড়না দেখাইছে।
হ্যাঁ ফার্স্ট টাইম একটা রন্না দিয়ে দেখাইছি, ফলস দিয়ে দেখাইছি, কেন আমরাও দেখি আপু যে ভিডিও একটু বড় আমরা কিন্তু দেখি না, কিন্তু টেনে টুনে দেখি, এই জন্য আমি রন্না ছাড়া দেখালাম, মানে কি ভিডিও যেন ছোট হয়, যে আপনার দেখে যেন তৃপ্তি হয়।
জি, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেইটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ আবারও বলে
স্ক্রিনশট পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
দিচ্ছি, শ্যামা ক্লথ স্টোর থেকে এখন ঈদের স্পেশাল অফার থাকতেছে। এটা মনে করেন 200 টাকা গজ, 200 টাকা গজ থাকবে, রন্না থাকবে 180, ফলস থাকবে 100। এছাড়া পাশাপাশি যে দেখতেছেন আপনি অর্গানজা এক কালার টিস্যু আছে, নেট আছে, can can আছে, সব ধরনের কাপড় আছে।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।